আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন দেখাবো কীভাবে এই WEB3 জিপিটিতে রেজিস্ট্রেশন করতে হয়। এই জন্য প্রথমে লিঙ্কে ক্লিক করব, তারপরে এরকম একটা ইন্টারফেস শুরু করবে আমাদের সামনে। তারপর আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবো, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার এখন আপনি আপনার নাম দিতে পারেন, যেমন আমার নামটা দিলাম আমি। তারপর পাসওয়ার্ড দিতে পারেন আপনি, পাসওয়ার্ড আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আপনি মোবাইল নাম্বারটা এখানে দিতে পারেন। এর আগে ওই যে একটা থ্রি ডট আছে, ওখানে ক্লিক করে আপনার কোড চেঞ্জ করবেন। আমি কোড চেঞ্জ করে এখানে বাংলাদেশটা নিয়ে এসে ওখানে সার্চ করলে বাংলাদেশ চলে আসবে। হ্যাঁ, যেমন আমি এখানে 88 দিলাম, হ্যাঁ এই যে বাংলাদেশটা চলে আসছে। এই যে এটা কনফার্ম করে দিলাম, শিওরে গিয়ে কনফার্ম করলাম। তারপর আমি এখানে নাম্বারটা লিখলাম, 144, নাম্বারটা 4498273। তারপরে আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস একটা বসাবো। ইমেল অ্যাড্রেসটা, ইমেলটা ইমেল অ্যাড্রেস দিলাম, ইমেল অ্যাড্রেস, হ্যাঁ। তারপরে কোড আছে, তারপর রেজিস্টার বাটনে দেখেন প্রথমে আমি নাম্বার সিলেক্ট করেছি, কোড, তারপরে আমি আমার এই নাম বসাইছি, প্রথমে নাম বসাইছি, পাসওয়ার্ড বসাইছি, পাসওয়ার্ড অবশ্যই 7-8 সংখ্যার বেশি হতে হবে। তারপরে মোবাইল নাম্বার দিছি, তারপরে ইমেল অ্যাড্রেস দিছি, তারপরে আমি কোড যেটা আছে সেটাই এখন আমি শুধু এই মনে রাখবেন, এই যে এখানে বাংলাদেশ কোডটা অবশ্যই সিলেক্ট করে নিয়ে আসতে হবে। যাই হোক, এখন রেজিস্টার বাটনে ক্লিক করব। এখানে বলতেছে user name already exist, user name already exist বলতে তাহলে আমি নামটা শুধু একটু পরিবর্তন করে ফেলি। এই যে এখন দেখি, হ্যাঁ এখনও বলতেছে এক্সিস্ট আছে, তাহলে আমি আর একটু কেটে দিই, দিলাম একটা নাম, যাই হোক। এখন দেখি কি হয়। ইমেল অ্যাড্রেস অলরেডি এক্সিস্ট বলতেছে। আচ্ছা, সেই ইমেল অ্যাড্রেসটা আমি এই ইমেল বাদ দিয়ে একটা ইমেল দিয়ে দিব, যেমন টি, একটা ইমেল অ্যাড্রেস দিলাম। এখন দেখেন সেটার নামটা মনে হয় হ্যাঁ, নামটা দিলাম, দেখেন। তারপরে এখন আমি সব ঠিক আছে, এখন রেজিস্টার বাটনে ক্লিক করব। মোবাইল নাম্বার অলরেডি এক্সিস্ট বলতেছে, মোবাইল নাম্বার এক্সিস্ট, তাহলে মোবাইল নাম্বারটা আমি এখানে একটা দিয়ে দিলাম 8, ঠিক আছে। এখন আমি ক্লিক করে রেজিস্টার বাটনে দেখেন কি হয়। হ্যাঁ দেখছেন, রেজিস্ট্রেশন সাকসেসফুল, নাম্বার সেভ করে দিলাম। তো এইভাবে আমরা WEB3 জিপিটিতে।